আমি রিসেন্টলি অ্যাক্সিডেন্ট করেছিলাম, সাইড নিয়ে ওভারটেক করতেছিলাম, ঠিক সেই মুহূর্তে ট্রাকটা হঠাৎ করে আবার আমার বামে চাপ দিয়ে দেয় এবং আমার বাইকেরও খুব বাজে অবস্থা ছিল, সব কিছু ভেঙে গিয়েছিল, সামনের একটু ফ্র্যাকচার হয়েছে, এটা ভেঙে গেছিলো। তো এই সব পরে ওনাদেরই আর একটা সার্ভিসের দোকান আছে, তো ওখান থেকে বাইকের বা যাবতীয় কাজকর্ম করাই বা নতুন নতুন যা সব কিছু চেঞ্জ করতে হয়েছে বা ইনস্টল করতে হয়েছে সেই জিনিসগুলো নিয়ে কাজ করাই। তো তার মধ্যে ছিল আসলে হেডলাইটের ফুল মাথাটা মিটার ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। অনেকদিন পর আজকে আবার চলে আসলাম MOTOVLOG নিয়ে। এতদিন কোনো ধরনের কন্টেন্ট আপলোড করতে পারিনি বা কোনো ব্লগ নিয়ে আসতে পারি না, তার পেছনে কিছু রিজন ছিল। আমি রিসেন্টলি অ্যাক্সিডেন্ট করেছিলাম, সো সেটা রিকভার করতে বেশ সময় লেগে গিয়েছে এবং আমার বাইকেরও খুব বাজে অবস্থা ছিল, সব কিছু ভেঙে গিয়েছিল সামনের। তো এই সব কিছু মেরামত করে তারপর নিজে সুস্থ হয়ে আস্তে আস্তে এতদিন। তো আশা করি এখন থেকে রেগুলার কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। এই যে বাইক চালানো স্টার্ট করছি, আবার জ্যাম জটের মধ্যে পড়া আবার শুরু হয়েছে, এটা থেকে যে কবে মুক্তি পাবো। যাই হোক, এই যে আমার হাতের অবস্থা, আমার হাতে একটা সবসময় ঘড়ি থাকতো এই ডান হাতে, কিন্তু নাই, অ্যাক্সিডেন্ট করে এটা দিয়ে যে হাত কেটে গেছে ঘড়িটা দিয়ে। আর এই পাশে তো ছোলা আছেই। অ্যাক্সিডেন্টের কারণে আমার ডান পায়ের মধ্য আঙ্গুলটা একটু ফ্র্যাকচার হয়েছে, এটা ভেঙে গেছিলো। তো এই সব কিছু মিলিয়ে আসলে বেশ সময় লেগে গিয়েছে আমার। রাইট শোল্ডার জয়েন্টে লিগামেন্ট ইনজুরি হয়েছিল। তো আল্লাহর রহমতে এখন অনেকটা ভালো, কিন্তু হাতে ব্যথা আছে, তাও চালাইতে পারতেছি, বাইক চালানোর মতন কন্ডিশন আছে, কিন্তু ব্যথা আছে। এটা তো হাত তো নাড়তেই পারতাম না, এখন তো আল্লাহর রহমতে বাইক রাইড করতে পারতেছি। তো আজকের ভিডিওতে আমার অ্যাক্সিডেন্টের ঘটনাটা এবং বাইক রিপেয়ার করতে গিয়ে যে কি খরচ হলো বা কি কি রিপেয়ার করতে হলো, এই জিনিসগুলোই আসলে দেখানোর বা বলার চেষ্টা করব। তো যদি প্রথমে শুরু করি যে আমার অ্যাক্সিডেন্টের ঘটনা, যে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, সে অগস্টের 10 তারিখে এই যে এই ফ্লাইওভারে চাংখারপুল থেকে ওঠার সময় আমি যখন উঠতেছিলাম, মানে আমার ক্যামেরা ছিল সাথে কিন্তু অফ ছিল। চাংখারপুল থেকে ওঠার সময় রাস্তাটা হচ্ছে যে ন্যারো, সিঙ্গেল লেনকেই আসলে ডিভাইড করে দেওয়া হয়েছে। তো ভালো কথা, আমার সামনে ছিল একটা ট্রাক, তা আমি কোনোভাবে সেটাকে ওভারটেক করে যেতে পারতেছিলাম না। তো যখন আসলে এই সিঙ্গেল লেন ক্রস করে যখন গুলিস্তানের এই যে উপরে বাগি চলে আসছি, তখন হচ্ছে যে আমাকে ট্রাকটা সাইড দেয়।
তো যখন আমাকে সাইড দেয় আমি ওভারটেক করার জন্য, তখন আমি বাম পাশ হয়ে সাইড নিয়ে ওভারটেক করতেছিলাম। ঠিক সেই মুহূর্তে ট্রাকটা হঠাৎ করে আবার আমার বামে চাপ দিয়ে দেয়। আমি বামে চাপতে চাপতে আসলে আমার আর স্পেস ছিল না যাওয়ার মতো। তা আমি যদি আসলে টান দিয়ে চলে যাইতে চাইতাম তাহলে আমি ট্রাকের একদম এই যে এরকম অবস্থা ছিলাম, সামনে চাকার সাথে ক্রস করি, কারণ ট্রাকের সামনেরটা বাঁকা হয়ে যাচ্ছিল এবং পেছনে চাকা বরাবর ঠিক এরকম বরাবর এসে আমি বাম পাশে যেই সেফটি দেয়াল আছে সেই সেফটি দেয়ালের সাথে ঘষা খেয়ে পড়ে যাই। তো আমার সাথে একজন পিলিয়ন ছিল, মানে আমার একটা ফ্রেন্ড ছিল, তো তার মাথায় আবার হেলমেট ছিল না। তো ওখানে আসলে যখন পড়ে যায় আমার তখন কিছুই হয় না। সো আমার পেছনে যে ছিল সে আসলে পড়ে ওখানে ওর মাথা ফেটে যায়, মানে মাথা বেশ অনেকগুলো সেলাই লাগে, ওর অনেক রক্ত চলে আসে। তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম, সে মুভমেন্ট করতেছিল না। পরবর্তী সে যখন মুভমেন্ট করে দেখলাম, তো তার মধ্যে আসলে বেশ অনেকগুলো গাড়ি টাড়ি থামায় টামায় আমাদেরকে হেল্প টেল্প করলো। তো একটা পিক আপ থেকে কিছু পোলাপান নামলো, নেমে হেল্প করলো, পিক আপের মধ্যে ওনাকে তুলে দিলাম ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য। আমি তখন সুস্থ, আমার তখন কিছুই হয় নাই। তো আমি যেহেতু বাম পাশে পড়ছিলাম, তাহলে আমার এই বাম পাশে লুকিং গ্লাসটা বাঁকা হয়ে গেছিলো। সো যার কারণে আমি আসলে ভালো করে রাইড করতে পারতেছিলাম না বা হ্যান্ডেল ধরতে পারতেছিলাম না। আমি আমার রানিং অবস্থায় এই যে এটাকে ঠিক করতে যাই, বাম হাতে যখন ধাক্কা দেই, এই যে ভিডিওতে দেখতে পাইতেছেন যে কি হয়েছে ঘটনাটা, একদম গিয়ে মাঝখানে যে ডিভাইডারের সাথে আমি যখন ক্র্যাশ করি, ক্র্যাশ করে তখন আমার পা ভাঙে, মানে পায়ের আঙ্গুলটা ভেঙে যায়, এ হাতে স্ক্র্যাচ আসে, মাথাটা পুরোটা ভেঙে যায়, এদিকে কিছু দাগ আছে হালকা পাতলা, টায়ারটা কাইটা যায়, সামনে থেকে টায়ারটা কাইটা রিমটা একটু বাঁকা হয়ে যায়। সো এরকম বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটে। আমি তখন হাত ব্যথা তখন ফিল করতেছিলাম তত একটা, কিন্তু আমার তো যাইতে হবে, কারণ ওইখানে তো ফ্লাইওভার উপরে তো আমি থাকতে পারবো না। ইভেন কেউ মানে ওরকম হেল্প করতে পারতেছিল না যে আমাকে একটু রাইড করে কোথাও দিয়ে আসবে। একজনকে বলছি, ওনারা আসলে পারে না বা চালাইতে পারে না বা পারবে না এরকম, যাই হোক। তা আমি কোন রকমে কষ্ট করে উল্টা হয়ে যে এদিকে রাজধানীর দিক থেকে নামি, এদিক থেকে নেমে পরবর্তীতে আমার খুব বাজে অবস্থা, আমি চোখ খুলে রাখতে পারতেছি না, আমি বাইকের কোনো কন্ট্রোল রাখতে পারতেছি না, তারপরে হচ্ছে যে আমি রাইড করতে পারতেছিলাম না, আমার হাত প্রচণ্ড ব্যথা করতেছে, পা ব্যথা করতেছে। তো এরকম সময় তখন হচ্ছে যে ছাত্র আন্দোলন গেল, তার মধ্যে হচ্ছে যে স্টুডেন্টরাই আসলে পাহারা দিচ্ছিল। তো তখন আমি খুঁজতেছিলাম কোথাও পাই কিনা, তো ভাগ্যক্রমে কিছু স্টুডেন্ট পাওয়া যায় যারা আসলে রাস্তার মধ্যে তারা অ্যাক্টিভ ছিল। তো তাদের কাছে যাই, পরবর্তী হেল্প চাই যে ভাই এই অবস্থা। তো পরে তারা বসায় আমাকে, কিছুক্ষণ বসে আমার কাছ থেকে ঘটনা জানতে চায়, বাট আমার খুব সিচুয়েশন খারাপ ছিল। পরে বললাম যে হসপিটালে নিয়ে যেতে, তো পরবর্তীতে ওনারা আমাকে হসপিটালে নিয়ে যায় ওনাদের একটা গাড়িতে করে, আর আমার বাইকটা তাদের পক্ষ থেকে কেউ একজন রাইড করে নিয়ে আসে হসপিটাল পর্যন্ত। তারপরের ঘটনা হচ্ছে যে ট্রিটমেন্ট করানো, ডক্টরের কাছে যাওয়া, নানান কিছু। তো যাই হোক, এই হচ্ছে আমার মূলত অ্যাক্সিডেন্ট হওয়ার ঘটনাটা। তারপরে এখন সুস্থ সুস্থ হয়ে যখন বাইক ঠিক করতে গেলাম, তখন এই যে বাইক ঠিক করে আসলাম।
সেপ্টেম্বর 29 তারিখ, আর আজকে হচ্ছে অক্টোবরের 2-3 তারিখ মেবি। তার কিছুদিন আগে আমি আমার বাইকের ইঞ্জিনের মোটামুটি ভালো কাজ করেছিলাম। একটা ইস্যুজ, একটা ঝামেলার কারণে আসলে আমার বাইকের পিস্টনটা চলে যায়। কিছু মাতাব্বর মেকানিক আমার বাইকটার আসলে ইঞ্জিনটারে ঝামেলা করে দেয়। একটা রোলার বেয়ারিং নষ্ট হয়েছিল, সেটার কারণে আমাকে উল্টাপাল্টা সেটিং মেটিং করে দিয়ে পরবর্তীতে যাই হোক আমার একটা কার্বোরেটর চেঞ্জ করায়, ক্লাচ অ্যাসেম্বলি ফুল চেঞ্জ করানো হয়েছিল, কিন্তু আমার সমাধান হচ্ছিল না। যাই হোক, এগুলো নিয়ে অন্য একটা ভিডিওতে বলবো। তো এখন বর্তমানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে কি কাজ করতে হয়েছে, কিভাবে কি করলাম, সেটা নিয়ে বরং কথা বলি। তো আমার বাইককে নিয়ে যায় বংশালে, যেহেতু রিম ঠিক করতে হবে, তাই সোজা চলে যায় মোজাম্মেল ভাইয়ের রিম মেরামতের দোকানে। ওনারা সুন্দর করে ভালো করে আসলে রিমটা মেরামত করে, তো সেই জন্য ওখানে নিয়ে যাই। তো পরে ওনাদেরই আর একটা সার্ভিসের দোকান আছে, তো ওখান থেকে বাইকের বা যাবতীয় কাজকর্ম করাই বা নতুন নতুন যা সব কিছু চেঞ্জ করতে হয়েছে বা ইনস্টল করতে হয়েছে সেই জিনিসগুলো নিয়ে কাজ করাই। তো তার মধ্যে ছিল আসলে হেডলাইটের ফুল মাথাটা, মিটার ছাড়া ফুল মাথাটা সব কিছু চেঞ্জ করতে হয়। তো অনেক কষ্ট টষ্ট করে ভ্যানে টেনে তুলছি, তোলার পরে দেখেছে ভ্যানের মধ্যে জায়গা হয় না, একটু মানে টাইটাই অবস্থা। অতঃপর যেভাবে হোক কষ্ট করে নিয়ে গেলাম। আর অনেক কষ্ট, মানে অনেক ভয় পাচ্ছিলাম যে উল্টায় না পড়ে যায়, কারণ রাস্তা ছিল অনেক ভাঙাচোরা। ফুল মাথা তো ঠিক করতেই হয়েছে। এই যে রিম বাঁকা হয়ে গেছিলো, এটাকে পিটাই সোজা করা হয়েছে। টায়ারটা কেটে গেছিলো একদম, টায়ারটা কিন্তু একদম নতুন টায়ার, স্ক্র্যাচ পড়ছে। সো অ্যাক্সিডেন্টের কারণে এই স্ক্র্যাচগুলো পড়ছে, এটা একটু লুজ হয়ে গেছে, টাইট করতে হবে। আর মোস্টলি এটা নাটটা বাঁকা হয়ে গেছিলো। এই যে কি অবস্থা গাড়ি, লুকিং গ্লাস সবগুলো চেঞ্জ করতে হয়েছে। এই যে এটা হচ্ছে যে আফটার মার্কেট, এগুলো হচ্ছে অরিজিনাল আফটার মার্কেট, কোন রকম আর কি চেঞ্জ করবো যদি ভালো পাওয়া যায়। তো এগুলো চেঞ্জ করতে হয়েছে, এগুলো সব ঠিক করতে হয়েছে। তো ঠিক করতে গিয়ে আমার মোটামুটি খরচ হয়েছে সব কিছু মিলিয়ে অলমোস্ট 14,000-এর মতো। তার আগে বেশ দুইবার ছোট ছোট ঝামেলার জন্য বড় বড় খরচ করে আমাকে প্রায় 42-45 হাজার টাকা নামাই ফেলছিল এটার পেছনে। এই যে এটা ট্যাপ খেয়ে গেছে, এই যে এটা ট্যাপ খেয়ে গেছে। এটা কিন্তু ট্যাপ খাওয়ার কথা না, এটা এত সহজ না, এটা অনেক শক্ত চেসিস, তাও এটা ট্যাপ খেয়ে গেছে, রংটা ফাইটা যেতেছে। ভালোই মানে আমার পা যে আসলে এভাবে রক্ষা পাইছে বা আমি যে রক্ষা পাইছি, আল্লাহ কাছে কোটি শুক্রিয়া। তো আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে হয়তো বা, সো।